তাদের এই হত্যাকাণ্ড এবং অগ্নিসংযোগ এর বিচারে যাতে হয় অবশ্যই সেটা ব্যবস্থা করতে হবে, বিচার আমরা চাই।
জি
আর সেক্ষেত্রে আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন, মানুষের শান্তিটা বেশি দরকার।
আচ্ছা জি আপা, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
তোমাকে আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
না আমি ঘাবড়াবো কেন?
না আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা।
আপা আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আর আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো 6 লাখ গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরখা পরে ছেলেরা বোরখা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশে মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, এখানে আমি তো ব্যবহার করবো না বা আমার কেউ ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি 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 জি
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন, এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই,
সাথে আছি।
জি জি আপনি হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আপা।
তো ভালো থাকেন। আর এই বন্যা আসবে, সবাই একটু সাবধানে থাকেন। এখন আর আগের মতো করবেন না,
না জি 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 আপা
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
সবাই শুভেচ্ছা দিবেন। আচ্ছা।
শেখ হাসিনা ভয় নাই,
সুপ্রিয় বরগুনাবাসী, সারা বাংলাদেশের যারা লাইভটি দেখেছেন, মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুনা জেলা আওয়ামীলীগের সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির কাকা, জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
এই ইতিহাস ছবি তুলে রাখা হয়।